নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কষ্টের রাম নাম সত্য হয়ে যাবে। সিংহরাশি, সময় কম, দ্রুত দেখুন। 25, 26 আর 27শে জুন 2024। এখন আপনার এক একটি শব্দ সত্য হবে। দেখুন সিংহরাশি জাতক জাতিকাদের 25, 26 আর 27শে জুন 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন ফলাফল পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীরামপ্রভুর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের 25, 26 আর 27শে জুন 2024 এই দিনগুলিতে আপনার বিশেষ করে অ্যালকোহল বা অন্যান্য নেশাজাতীয় দ্রব্য সেবন থেকে বিরত থাকতে হবে, কারণ সম্ভাবনা রয়েছে যে এটি শুধুমাত্র আপনার স্বাস্থ্যের ক্ষতি করবে না, বরং আপনার মানসিক চাপও বাড়িয়ে দেবে। এই দিনগুলিতে আপনি বিভিন্ন মাধ্যমে আর্থিক লাভ করতে থাকবেন, কারণ বৃহস্পতি আপনার চন্দ্ররাশির দশম ঘরে উপস্থিত থাকবে। এমন পরিস্থিতিতে এই দিনগুলির শুরুতেই আপনাকে আপনার আর্থিক জীবনে একটি ভালো পরিকল্পনা এবং পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ শুধুমাত্র এটি করার মাধ্যমে আপনি শুধুমাত্র আপনার অর্থকে অনেকাংশে ব্যয় করা থেকে বাঁচাতে পারবেন না, তবে এটি সঞ্চয় করতেও সফল হবেন। এই দিনগুলিতে বাড়ির যে কোনো বয়স্ক ব্যক্তির জন্য বিশেষভাবে ভালো হতে চলেছে, যিনি দীর্ঘদিন ধরে স্বাস্থ্য সমস্যায় ভুগছিলেন, কারণ এটা সম্ভব যে তারা দীর্ঘদিন পর স্বাস্থ্য সংক্রান্ত কোনো গুরুতর সমস্যা থেকে মুক্তি পাবেন। এতে পারিবারিক পরিবেশেও উন্নতি হবে। পরিবারের সদস্যদের একসঙ্গে বসে রাতের খাবার উপভোগ করতে এবং পুরনো ভালো স্মৃতি মনে করিয়ে দিতে দেখা যাবে। আপনার কর্মজীবনে ভালো করার সময় এই দিনগুলিতে আপনি প্রয়োজনের তুলনায় বেশি অহংকারী হয়ে উঠতে পারেন।
যার কারণে আপনি কর্মক্ষেত্রে অন্যদের কাছ থেকে বেশি আশা করবেন। এর কারণেই আপনি অনিচ্ছাকৃতভাবেই আপনার অধীনে কর্মরত কর্মচারীদের আঘাত করতে পারেন। অতএব এই দিনগুলিতে আপনাকে শুরু থেকে এটির যত্ন নিতে হবে। আপনার রাশির জাতক জাতিকারা শিক্ষাক্ষেত্রে প্রচুর সাফল্য পাবেন। আপনি আপনার কঠোর পরিশ্রমের ফল পাবেন, কারণ গ্রহের আশীর্বাদে আপনি আপনার প্রতিযোগিতামূলক পরীক্ষার সাফল্য পাবেন, যার কারণে আপনি এই দিনগুলিতে ভালো ফল পেতে থাকবেন। এছাড়াও সিংহরাশির জাতক জাতিকাদের প্রেমের ক্ষেত্রে কিছুটা কঠিন হতে পারে এই দিনগুলি। যদিও শুরুতে আপনার মেজাজ কিছুটা আক্রমণাত্মক থাকতে পারে, তবে আপনি আপনার প্রিয়জনকে রেগে যেতে দেখলেই আপনি আপনার রাগ ভুলে যাবেন এবং আপনার প্রেমিককে শান্ত করার চেষ্টা করবেন। এ নিয়ে বিরোধের অবসান ঘটবে শিগগিরই। এই দিনগুলিতে আপনার জীবনসঙ্গী তার দৈনন্দিন চাহিদা পূরণ না হওয়ার কারণে কিছুটা বিরক্ত বোধ করতে পারে। এই সময় একজন ভালো সঙ্গীর মতো তার চাহিদাগুলো বুঝুন এবং সেগুলো পূরণ করার চেষ্টা করুন। আর যেটা সম্পূর্ণ করার ক্ষমতা আপনার মধ্যে নেই, আপনার জীবনসাথীর সামনে বসে তার সমাধান খোঁজার চেষ্টা করুন। আপনি এখন পর্যন্ত আপনার জীবনে যে সত্যিকারের ভালোবাসার অভাব অনুভব করছেন, তার কিছুটা উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে হচ্ছে, কারণ এটা সম্ভব যে আপনি আপনার বন্ধু বা কাছের কারোর সাথে একটি পার্টিতে যেতে পারেন, যেখানে আপনার হৃদয় একটি বিশেষ ব্যক্তির ওপর পড়তে পারে। আপনার পারিবারিক অশান্তির কারণে আপনার বিবাহিত জীবন নেতিবাচকভাবেই প্রভাবিত হতে পারে, এমন অনেক সম্ভাবনা রয়েছে। তবে এই সময়ে একে অপরের সাথে মারামারি না করে আপনারা উভয়ে আপনার বিবাহিত জীবনে সঠিক এবং প্রয়োজনীয় সমন্বয় বজায় রেখে প্রতিটি পরিস্থিতি বুদ্ধিমানের সাথে পরিচালনা করতে পারেন। এই দিনগুলিতে আপনার জন্য নিছকই আনন্দ এবং মজা, যেহেতু আপনি পূর্ণমাত্রায় জীবন উপভোগ করতে নেমে পড়েছেন। আপনি অর্থ জমা এবং সঞ্চয় করার দক্ষতা শিখতে পারেন এবং এটিকে সঠিক কাজে লাগাতে পারেন। আপনার সন্তানেরা আপনাকে খুশি রাখার জন্য তাদের সেরাটা দেবে। আপনার প্রিয়জনই এই দিনগুলিতে আপনার কাছে জীবন্ত দেবদূত হয়ে উঠবে। মুহূর্তটিকে হৃদয়ে পোষণ করুন, কারণ আপনি সব সময় যেরকম কাজ করতে চেয়েছিলেন অফিসে সেই ধরনের কাজ আপনি পেতে পারেন। আপনাকে আপনার ঘরের ছোট সদস্যদের সাথে সময় কাটানো শেখা দরকার। যদি আপনি সেটা না করেন, তাহলে আপনি ঘরে সাদৃশ্য করতে অসফল হবেন। বিবাহ স্বর্গে তৈরি হয়। আপনার স্ত্রী এই দিনগুলিতে আপনার কাছে এটি প্রমাণ করবে। আপনার অসাধারণ প্রচেষ্টা এবং পরিবারের সদস্যদের সময় মতো সমর্থনের ফলে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পেতে পারেন, কিন্তু বর্তমান মনোভাব বজায় রাখতে আপনাকে কঠিন কাজ করতে হবে। বিনিয়োগের যে স্কিমগুলো আপনার কাছে আকর্ষণীয় লাগছে সেগুলো খুঁটিয়ে দেখুন। কথা দেওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। পরিবারের সদস্যদের সাথে একটি শান্তিপূর্ণ এবং নির্ঝঞ্ঝাট দিন উপভোগ করুন। যদি মানুষেরা সমস্যা নিয়ে আসে তাহলে তাদেরকে উপেক্ষা করুন এবং এটি নিয়ে নিজের মনকে অশান্ত হতে দেবেন না। স্বপ্ন দুশ্চিন্তা ছাড়ুন এবং আপনার প্রেমের সঙ্গীর সঙ্গ উপভোগ করুন। এটা আপনার ভালোবাসার জীবনে একটি আশ্চর্যজনক দিনগুলি হতে চলেছে। টাকা, ভালোবাসা, পরিবার থেকে দূরে গিয়ে আপনি আনন্দের সন্ধানে কোনো আধ্যাত্মিক কর্তার সাথে দেখা করতে যেতে পারেন। আপনি আপনার স্ত্রীর মধ্য দিয়ে আপনার জীবনের সব কষ্ট ভুলে যাবেন। অন্যদের সাথে খুশি ভাগ করে নেওয়ার মাধ্যমে স্বাস্থ্যের বিকাশ ঘটতে পারে। আপনার পথে আসা নতুন বিনিয়োগের সুযোগ অন্বেষণ করুন, কিন্তু একবার প্রকল্পগুলির কার্যকারিতা পরীক্ষা করার পরেই তাতে নিজেকে সঁপে দিন। আপনার বড় অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ জানান। আপনার সেই অতিরিক্ত শক্তিটি আছে যা আপনাকে আপনার দলের জন্য অনুষ্ঠান পরিকল্পনা করতে সাহায্য করবে। আপনি প্রেমময় মেজাজের মধ্যে আছেন, তাই আপনি এবং আপনার প্রিয়জনের জন্য বিশেষ পরিকল্পনা নিশ্চিতভাবেই করুন। আপনার কার্যদক্ষতা বাড়াতে নতুন প্রযুক্তি অবলম্বন করুন। আপনার শৈলী এবং কাজকর্ম করার অন্যান্য উপায়গুলি এমন মানুষজনকে আগ্রহী করবে যারা আপনাকে কাছ থেকে দেখছেন। আপনাকে ফাঁকা সময়ের সঠিক ব্যবহার করা শিখতে হবে, নয়তো জীবনে আপনি সবার পেছনে থেকে যাবেন। আপনার এই দিনগুলিতে বিস্ময়কর কিছু হবে যা শেষ পর্যন্ত আপনার বিবাহিত জীবনকে উন্নত করবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।